আজকে না বরমশাই বিশাল বড় একটা রূপচাঁদ মাছ নিয়ে এসছে। এত বড় সাইজের মাছ যে আমি হাতে তুলে ধরে রাখতে পারছি না। এই মাছটা প্রায় দেড় কিলো সাইজের ওয়েট মাছটার। তো মাছটা নিয়ে এসছে অনেক বেলাতে, তো এখন সন্ধ্যাবেলায় মাছটাকে নিয়ে বাইরে চলে এসেছি। তো মাছটা কেটে দিচ্ছে এখানে। মাছটাকে আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। রূপচাঁদ মাছ তো অনেক খেয়েছি, তবে এই রকম বড় সাইজের রূপচাঁদ মাছ এই প্রথমবার বাড়িতে এলো। আর এই মাছটা আজকের একটু অন্য স্টাইলে রান্না করব। আর সত্যি কথা বলতে মাছটা কিন্তু খুবই সুন্দর মানে ছিল আর কি। আর পেটির পিসও বেরিয়েছে। এই যে মাছটা মানে ভীষণ বড় তো যেহেতু অনেকটা মোটা পেটি ছিল, তো পেটির পিসও বেরিয়েছে। আর সাথে মাছের ডিম, মানে সরি মাছের ডিম না, মাছের তেলটা কিন্তু অনেকটা পরিমাণে ছিল। তো এই যে দেখো কতগুলো পেটির পিস বেরিয়েছে। আর পেটির পিসগুলোকে একটু বড় বড় হচ্ছিল, তাই বললাম এরকম মানে কেটে দিতে, এতে কিন্তু ভাজতে বেশ সুবিধা হবে। আর এই যে গাদার পিসগুলোও কিন্তু বেশ ভালো ভালো পিস বেরিয়েছে। তো সমস্ত মাছ কিন্তু বাইরে বসে কেটে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু আমি এই মাছটাকে রান্না চাপাবো। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে এই যে দেখো মাছের পিসগুলো কি বড় বড়, আর সাথে এদিকে মাছের লেজার পিসটা দেখো বিশাল বড়। এই যে তো এই যে মাছগুলো ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে না মাছের তেলটা কিন্তু অনেকটা পরিমাণের বেরিয়েছে, তো সেই তেলটা আমি আজকের আর রান্না করব না। তো চলো বন্ধুরা এবার মাছটাকে রান্না করে ফেলি। তো সমস্ত মাছ আজকে কিন্তু রান্না করব। তো এই যে সব মাছগুলোর মধ্যেই আমি নুন হলুদ ভালো মতন মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে সমস্ত কিছু কেটে জোগাড় করে রেখে দিয়েছি, মানে মাছের মধ্যে যা যা মশলাপাতি লাগবে সেগুলো। তারপরে একটু বড় বড় সাইজের আলুও কেটে নিয়েছি। তো এই যে মাছগুলোর মধ্যে ভালো মতো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাথাটা কিন্তু বিশাল বড় একটা মাছের মাথাটা। তো মাছগুলোকে ভালো মতো নুন হলুদ আমি মাখিয়ে নিলাম। এবার কিন্তু মাছগুলো ভাজার পালা। তো কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা প্রথমে সর্ষের তেল দিয়ে এদিকে মাথা আর লেজা আর পেটিগুলো আগে দিয়ে ভেজে নেব, আর গাদার মাছগুলো লাস্টে ভাজবো। তো মাছগুলো ভাজা চাপিয়ে এদিকে আমি মশলাটা করে নেব। তো মশলাটা একটু চাপ, মশলার চাপটা একটু বেশি পরিমাণে দিতে হবে, এর জন্য মিক্সিং জারের মধ্যে আদা রসুন আর শুকনো লঙ্কা নিয়েছি, সাথে দিয়েছি এখানে দুটো টমেটো দিয়ে অল্প জল দিয়ে এই মশলাটাকে একদম মিহি পেস্ট করে নিতে হবে। ব্যাস মশলা আমাদের রেডি হয়ে গেছে। এদিকে মাছগুলোকে উল্টে দেবো, আর মাছগুলো না একটু লাল লাল করে ভাজবো। জ্যান্ত মাছ হলেও কিন্তু বেশ কড়া করে লাল লাল করে ভেজে নিই, তার কারণ হালকা মাছ ভাজা কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। আর বড় সাইজের মাছ তো, এই মাছটা কিন্তু একটু ভালো করেই ভাজবো। তো এই যে প্রত্যেক কটা মাছ কিন্তু আমি উল্টে দিয়ে একদম লাল লাল করে ভালো মতন ভেজে নিয়েছি। তো প্রথম ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এবার দ্বিতীয় ব্যাচের যে গাদাগুলো রয়েছে, তো সমস্ত গাদা আমি একেবারে দিয়েই কিন্তু ভেজে নেব।
যার জন্যে কিন্তু সব মানে আমি এই জিনিসটা করি আর কি, মাছ যখনই ভাজি তখন মাছের লেজা আর মাথাটা আগে ভেজে নিই। বেশি তেল থাকে তাহলে কিন্তু মাছের লেজা আর মাথাটা বেশ ভালো করে কিন্তু ভাজা যায়। এরপরে কিন্তু যাবতীয় মানে লাস্ট ব্যাচের মাছগুলো যা ছিল, যে কটা গাদার পিস ছিল, তো সমস্ত গাদার পিস কিন্তু একবারেই এঁটে গেছে আর গাদাগুলো অনেকগুলো পিস হয়েছে। তো সেগুলোকেও কিন্তু উল্টে পাল্টে আমি দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো প্রত্যেক কটা মাছই ভেজে নিচ্ছি। আজকের না সব মাছই আমি রান্না করব, তার কারণ বাড়িতে আজকের একটু গেস্ট আছে, তার কারণেই বড় মাছটা নিয়ে এসছে। আর একটু ভালো মতনই রান্নাটা করব। তো সমস্ত মাছ দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, আর একটু তেল বেশি দিয়েই আমি ভাজাটা করছি, সর্ষের তেল। এই মাছ ভাজার তেলেই আমি রান্নাটাকে চাপিয়ে দেবো। তো ওই যে আলুটা আমি কেটে রেখেছিলাম, তো সেই আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছ ভাজার তেলের মধ্যেই আলুটাকে একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব। এই মাছের ঝোলের আলুটা একদমই মাংসর যেরকম আলু ভাজা হয় তো সেরকম লাল লাল করে ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আলুটাকে আমি ভেজে তুলে নিয়েছি। তারপরে যেই তেলটুকু রয়েছে সেই তেলের মধ্যেই রান্নাটুকু চাপিয়ে দেবো। প্রথমে যেই তেলটা নিয়েছিলাম মাছ ভাজার জন্য, তো সেই তেলেই আমি রান্নাটা চাপাচ্ছি। তো বেশি তেল আর দিইনি, কারণ এই মাছটার মধ্যে না প্রচুর পরিমাণে তেল ছিল, তাই আর তেলের পরিমাণটা অল্প দিয়েছি। একটু বড় সাইজের মাছ না, তাই তেল ছিল। তারপরে ওই পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নিয়ে আমি বেটে রাখা মশলাটাকে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব আমি। তো মোটামুটি একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে ভেজে রাখা আলুটাকে দিয়ে আবারও খানিকক্ষণ এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে মোটামুটি একটু তেল ছেড়ে দেয়। তো এখন কিন্তু কষানো আমার হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে। এবার এর মধ্যে কিন্তু বেশ খানিকটা আমি জল দিয়ে দেবো, আর জলের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, তার কারণ আজকের সবগুলো মাছই রান্না করছি, অনেকটা পরিমাণের মাছ, তাই আমি জলের পরিমাণটা বেশিই দিয়েছি। আর এই জলটাই কিন্তু ফুটে একদম কমে যাবে। তো এবার জলটা আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, আর ঝোলটা কিন্তু তাড়াতাড়ি ফুটে গেছে। আর এবার কিন্তু সমস্ত মাছ আমি একেবারেই দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কতগুলো মাছ কড়াইয়ে পুরো এক কড়াই হয়ে গেছে। তো মাছগুলোকে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরে সমস্ত মশলা ঢুকে যায় আর আলুটাও ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আলু কিন্তু যেহেতু ভাজা, বেশিক্ষণ কিন্তু সময় নেবে না আলুটা সেদ্ধ হতে। তো দেখো বন্ধুরা আলুটাও আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আলুটা ভেজে নিয়েছিলাম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা ফুটেও কিন্তু অনেকটা কমে গেছে। এখন কিন্তু নুন ঝাল পরিমাণ মতন সব ঠিকঠাক হয়ে গেছে, টেস্ট করে দেখলাম। আর সাথে এবার দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর তোমরা চাইলে বন্ধুরা এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিতে পারো, এতে কিন্তু বেশ সুন্দর হবে। তবে আমার কাছে ছিল না আর দেওয়া হয়নি।
আর এই যে রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে না আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এখন আমার কিন্তু এই মাছের গ্রেভিটা রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো কালারটা কিন্তু দারুণ এসছে। আর মাছের ঝোলটা যখন ফুটছিল একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। সত্যি কথা বলতে এই মাছটার যেমন টেস্ট ছিল আর মাছটার ঝোলটাও অসাধারণ হয়েছিল। এটা দিয়ে না দারুণ জমিয়ে কিন্তু সবাই মিলে ভাত খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি কেমন লাগলো পুরো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে দিয়ে যেও, আর অবশ্যই একটা লাইক করে দিও, পারলে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আজকের আমি এখনই বিদায় নিলাম, দেখা হবে আবার পরবর্তী নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত টাটা।